ভাইরে, আপনারা তো এই রূপনগরের রাজকন্যাকে চিনতে পেরেছেন। উনি সাড়ে তিনবারের অস্কার জয়ী জগৎ বিখ্যাত একজন অভিনেত্রী ও টিকটকার। যারা টিকটকারদের প্রকাশ্যে গালি দেন, মাগার রাতে নিরালায় টিকটকে ঢুকে মাইয়াদের উল্কাপাল্কা ভিডিও দেখেন, তাদের তো এই রূপনগরের রাজকন্যাকে চিনার কথা। সত্যি বলতে ভাই, আমিও এই রূপনগরের রাজকন্যাকে খুব পছন্দ করতাম। কল্পনায় তাকে বিয়ে করে কক্সবাজার পর্যন্ত চলে গিয়েছিলাম। মাগার আমার কল্পনার মাইরে বাপ পাকিস্তান করে ছেড়ে দিয়ে ভারতীয় উপমহাদেশের বিখ্যাত গায়ক ও সঙ্গীত পরিচালক Alvee ভাইয়া রূপনগরের রাজকন্যাকে বিয়ে করে নেয়। বিয়ের পর রূপনগরের রাজকন্যা পুরোপুরি ধর্মের পথে চলে আসেন। উনি উল্কাপাল্কা ভিডিও করা বাদ দিয়ে বোরকা হিজাব পরা শুরু করে দেন। ভিডিওতে তার ফ্যানদের উদ্দেশ্যে বলেন, আমি এখন থেকে যতটুকু পারি পর্দা করে চলার চেষ্টা করব। শুধু তাই না, Alvee ভাইয়া তার ফেসবুক পেজে তার আর রূপনগরের রাজকন্যার একটা ছবি দিয়ে ক্যাপশন দেন, মানুষকে মানুষই পরিবর্তন করতে পারে। আমি চেষ্টা করেছি তাই আমি পেরেছি। আমি জানি আপনাদেরও অনামিকা ঐশীর এই পরিবর্তন অনেক ভালো লেগেছে। এইসব দেখার পর মনে মনে ভেবেছিলাম, যাক অবশেষে কোনো টিকটকার টিকটক ছেড়ে দিয়ে স্বামী সংসারের দিকে মনোযোগী হলো। টিকটকাররাও যে সুস্থ স্বাভাবিক জীবন যাপন করতে পারে তা গায়ক আর রাজকন্যাকে না দেখলে বিশ্বাস করতাম না। মাগার এখন কিছু কিছু সোশ্যাল মিডিয়া থেকে জানতে পারি তাদের নাকি ডিভোর্স হয়ে গেছে। ডিভোর্স প্রসঙ্গে রূপনগরের রাজকন্যাকে যখন প্রশ্ন করা হয় তখন সে বলে, বিয়েই তো হয়নি, তাহলে ডিভোর্স হবে কিভাবে? ভাইরে, মানলাম আপনাদের বিয়ে হয় নাই, তাহলে যে সময় টিভির এক সাক্ষাৎকারে যে আপনারা বলেছিলেন আপনারা দুই হাজার তেইশ সালের একুশে মার্চ বিয়ে করেছেন পারিবারিকভাবে, তাহলে সেটা কি মিথ্যা ছিল? এখন দেখি গায়ক ভাইয়া টিকটকে এসে বলে, বস্তির মেয়ে সবসময় অস্থির হয়, এতে ক্রাশ খাওয়ার কিছু নেই পোলাপান। আর ওইদিকে রূপনগরের রাজকন্যা আপাকে দেখি বোরকা হিজাব খুলে ফেলে দিয়ে আগের মতো টি শার্ট আর প্যান্ট পরে টিকটকে এসে বলে, নিজে চিট করে এখন নিজেই কান্না করো, নাটক অনেক হয়েছে, এখন সামনে থেকে সরো। ভাইরে, শুধু তাই না, ভারতীয় উপমহাদেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পী টিকটকে এসে বলে, বেইমানি করবা তুমি আমার সাথে, আরে আমার চলাফেরাই তো বেইমানদের সাথে। আর এটা দেখে রূপনগরের রাজকন্যা টিকটকে এসে বলে, পৃথিবীর সবকিছু বিসর্জন দিয়ে যাকে আমার দরকার ছিল তাকে এখন আমার ফ্রিতেও দরকার নাই। ভাইরে, এরা দুইজনের মধ্যে কেউ কিন্তু কারো নাম মেনশন করে না, মাগার আমাদের দেশের প্রতিটা মানুষই কিন্তু লিজেন্ড। তাদেরকে ক বললে কলিকাতা পর্যন্ত বুঝে যায়। লিজেন্ডরা ঠিকই বুঝে বের করে ফেলেছে কে কাকে উদ্দেশ্য করে ভিডিও বানাচ্ছে। প্রাক্তন স্বামী যখন টিকটকে এসে বলে, আমার ভালো সময় তুমি আফসোস করবা, কারণ খারাপ সময় মজা নিছো বেশি, তার কিছুক্ষণ পরেই প্রাক্তন স্ত্রী এসে টিকটকে এসে বলে, তোমার ভুলের কারণেই আমি তোমায় ছেড়ে চলে গেছি, তা না হলে তুমি মানুষটাই আমার অনেক শখের ছিলা। তাদের দুইজনের এমন নাটক দেখে তাদের ফ্যানরা পড়ে গেছে ডিপ্রেশনে। রাজকন্যার আইডিতে যখন তার ফ্যান কমেন্ট করে তোমার জামাই কই, তখন রাজকন্যা রিপ্লাই দেয়, আমার বিয়েই হয় নাই। বোন রে, তুই কি বিয়ে না করেই পোলার সাথে সংসার করছিলি? দেশ এত আধুনিক হয়ে গেল কিভাবে? তবে কি জীবন যুদ্ধে আমি আবারও পিছিয়ে গেলাম?
গায়কের আইডিতে তার মেয়ে ফ্যানরা যখন কমেন্ট করে I am single, তখন গায়ক সাহেবও রিপ্লাই দেয় আমিও সিঙ্গেল। শুধু তাই না, গায়ক সাহেব ভিডিওর ক্যাপশন দেয় লোকাল বাস টাটা। এইসব দেখে যে কেউ বুঝবে কে কাকে খোঁচা দিয়ে কথা বলছে, কে কাকে লোকাল বাস বলছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। ভাইরে, আপনারা দুইজন এসব কামড়া কামড়ি বাদ দিয়ে একসাথে বসে সমস্যাটার সমাধান করে ফেলেন। সময় টিভিতে দেওয়া আপনাদের দুইজনের সাক্ষাৎকারটা দেখে আমার মনে হয়েছিল আপনারা দুইজন দুইজনকে সত্যিই খুব ভালোবাসেন।